সুন্দরবনের মৎস্যজীবীর জালে ধরা পড়ল দুটি বিশাল গোখরো। আটরকে আটলে চাঞ্চল্য এলাকায়। সাত সকালে বর্ষার ভেজা হাওয়া। হিঙ্গলগঞ্জের আমবেড়িয়ার নতুন হাটে মাছ ধরতে গিয়েছিলেন স্থানীয় মৎস্যজীবী সুখেন কোয়াল। প্রতিদিনের মতো এদিনও তিনি ব্রিজের রেটেক প্রতিদিনের মতো এদিনও তিনি নিজের মাছের ভেড়িতে অটল অর্থাৎ জাল ফেলতে গিয়েছিলেন, কিন্তু মাছের বদলে আটলে উঠে আসে দুটি বিশাল আকারের গোখরো সাপ। হঠাৎ এমন দৃশ্য দেখে প্রথমে হতভম্ব হয়ে যান সুখেনবাবু। এরপর স্থানীয় বাসিন্দাদের খবর দেন তিনি। দেখতে দেখতে ভিড় জমে যায় এলাকায়, পথচলতি মানুষও থমকে দাঁড়ান। সকলেই বিস্ময়ের সঙ্গে তাকিয়ে থাকেন জালে আটকে থাকা দুই বিশাল আকার গোখরোর দিকে। আতঙ্কের পাশাপাশি কৌতূহল ছড়ায় চারিদিকে। এরপর সাপ দুটিকেও আটল রাস্তার ধারে নিয়ে আসা হয়। খবর দেওয়া হয় বন দপ্তরে। স্থানীয়রা জানিয়েছেন, বর্ষার মরশুমে সুন্দরবনের বিভিন্ন ভেড়ি খালে প্রায়ই বড় সাপ ঢুকে পড়ে। তবে এভাবে একসঙ্গে দুটি বড় গোখরো ধরা পড়ায় আতঙ্ক ছড়িয়েছে আমবেড়িয়ার নতুন হাট এলাকায়। অবশেষে গ্রামবাসীরা সাপ দুটিকে উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেন।
ছিল, তা জ্যান্ত অবস্থায় আমরা ছেড়ে দিয়েছি সেই।
তাহলে বন দপ্তরকে খবর দিলে কী বললো আসবে না?
হ্যাঁ, সে খবর দিয়েছিল, কিন্তু ওনাদের আসতে বারণ করে ছেড়ে দিয়েছি, কারণ অত ওনারা আজকে আসবেন না বললো, কিন্তু রাত ভোর রাখা সম্ভব না, মিটার কিছু একটা হয়ে যেতে পারে, সেই কারণে আমরা ছেড়ে দিয়েছি।
হুম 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 কী নাম আপনার?
শুভেন্দু কয়াল।
একজন মৎস্যজীবী আহ, শুভেন্দু কয়াল, উনি রাত্রিতে একটা আটল পে- পেতেছিলেন তার জায়গায়, সেখানে দুটো বিশাল আকারের পদ্মগৌর সাপ পড়েছে।
হুম
আমরা বন দপ্তরকে সংবাদ দিয়েছি, বন দপ্তর আরও দুই জায়গায় সংবাদ পেয়েছে, সেখানে যাওয়ার কথা বলেছে, সেখান থেকে এখানে আসবে, হয় আজকে আসবে নচেত কালকে ওনারা এসে নিয়ে যাবেন।
কী নাম আপনার?
আমরাও চাইছি যে এই সাপগুলো সংরক্ষিত আকারে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হোক।
কী নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ জোদ্দার।